আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ডাকে সাড়া দিয়ে এই শিক্ষা দপ্তরের আধিকারিকরা উপযুক্ত জায়গায় আমাদের এই সমস্যাগুলি নিয়ে কথাবার্তা বলে অতি শীঘ্রই সমাধানের পথ খুঁজে STGT দুই হাজার বাইশে যে আমরা এক্সামটা দিয়েছিলাম তার রেজাল্টটা যাতে অতি সত্বর প্রকাশ করে তার দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা একটু পরেই আমাদের মেমোরেন্ডাম আমরা ওনাদের কাছে জমা দেব, দেখি ওনাদের ভাবনা চিন্তা কি আমাদেরকে নিয়ে। এতটুকুই বলার ছিল। যেহেতু আমাদের ভ্যাকেন্ট পোস্ট আছে, আমরা চাইছি অতি সত্বর রেজাল্টটা প্রকাশ করে অতি সত্বর যাতে আমাদেরকে নিয়োগ করা হয় এবং যা ভ্যাকেন্ট পোস্ট আছে, সিএম স্যার অধিবেশনে আমাদের ভ্যাকেন্ট পোস্ট যা উল্লেখ করেছে ওই ভ্যাকেন্ট পোস্টগুলি তেরোশো উনানব্বই প্লাস দুশো তিরিশ যে আমরা এক্সাম দিয়েছিলাম ষোলোশো উনিশ, টোটাল ফিগার ষোলোশো উনিশ, যাতে আমরা যারা কোয়ালিফাই করেছি আমাদের জন্য উন্মুক্ত করা হয় এই পোস্টগুলি। আমরা চাইছি এই পোস্টগুলি রিলিজ করে অতি সত্বর আমাদের রেজাল্ট প্রকাশ করে আমাদের একসাথে যাতে নিয়োগ করা হয়, সেই দাবিতেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখি ওনাদের সঙ্গে কথা বলে ওনারা আমাদের কিভাবে আশ্বস্ত করে, এতটুকু আপনাদের কাছে বলার ছিল।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।